আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
একটা নতুন দলের আবির্ভাব ঘটলো, এটা সম্পর্কে যদি আপনার কিছু বলতেন।
কি ছাত্র দলের কথা বলছেন আর কি?
হ্যাঁ, ছাত্রদের
হ্যাঁ, যেটা দেশের যে এখন যে পরিস্থিতি, এখন ছাত্রদের আসলে এর সাথে দাঁড়ানো উচিত। আমরা যদি ছাত্ররা এক একত্রে হয়ে যদি একটা দল গঠন করতে পারি, যদি দেশের কল্যাণের জন্য হয় এই দলটা, তাহলে এই দলের খুবই জরুরি আছে। কারণ কি, পুলিশরা আসলে পুলিশ থাকতেও কত এখন ছিনতাইকারী ধর্ষণ বেড়ে গেছে। এক্ষেত্রে আমাদের একটা ছাত্র দলের খুবই প্রয়োজন, যাতে আমরা ছাত্ররা পুলিশের মতো না করতে পারলেও আমরা যেন নিজ নিজ এলাকায় কিছু করতে পারি। কোনো একটা বিপদ হলে এক ছাত্রর বিপদে আরেকজন যেন আগায় যেতে পারি, এজন্য আমাদের এই দলটা খুবই প্রয়োজন। তবে সবকিছুর একটা ভালো খারাপ দিক আছে, আমরা খারাপটার দিকে না যাই, অবশ্যই ভালোটার দিকেই যেন আমরা বেশি যাইতে পারি, এটাই আমার আশা আর কি।
যে নতুন দলটা তৈরি হলো, এটা সফলতা মানে সফল কেমন হতে পারে বলে আপনি বিশ্বাস করেন?
ইনশাল্লাহ, যেহেতু আমরা স্টুডেন্টরা দেশ স্বাধীন করতে পারছি, একটা খারাপ থেকে বাইরে আসতে পারছি, ভালোর ভিতরে আছি, ইনশাল্লাহ এই দলটা আগামীতে একটা ভালো কিছুই করবে আশা আছে আর কি।
বাংলাদেশকে যদি দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ গঠন করতে হয় তাহলে সামনে কোন দলটা ক্ষমতায় আসা জরুরি?
অবশ্যই নতুন দল যে আর কি, এই দলটা আসলে যদি আসে তাহলে ইনশাল্লাহ সব চাঁদাবাজি, চুরি ডাকাতি সব কমে যাবে ইনশাল্লাহ। কারণ কি, চাঁদাবাজি শুরু হওয়ার পর থেকে যখন আমরা স্টুডেন্টরা আর কি একটু দাঁড়াইছি একত্রে, তখন দেখবেন এইট্টি পার্সেন্ট চাঁদাবাজ কমে গেছে। এইট্টি পার্সেন্ট মানে অকাজ কুকর্ম সব কমে গেছে। কিন্তু এখন আবার একটু নতুন নতুন আবির্ভাব ঘটতেছে, তাও কি আমরা ছাত্ররা কিন্তু দমন করতেছি আস্তে আস্তে। এখন অনেক জায়গায় দেখবেন যে হয়তো ছাত্রদের দেখতে পারেন যে ছিনতাইকারীদের ধরে মারতাছে, এই যে যে একটা দুইটা ছিনতাইকারী মরার পরে তখন দেখবেন যে আস্তে আস্তে ছিনতাইকারীদের কি হয়ে যাবে, উৎপাত কমে যাবে, তখন কি দেশটা আরেকটু সুন্দর হয়ে যাবে, শান্তি বর্ষণ হবে আর কি।
আচ্ছা, আপনার অনুভূতি যদি বলতেন নতুন দলটা নিয়ে,
আমার ধারণা নেই বেশি একটা বিষয় নিয়ে।
আর নতুন দল সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
এটা আসলে ওইভাবে এখনো ই হয় নাই তো, ধারণা হয় নাই তো, যার জন্য কিছু বলতে পারতেছি না।
নতুন দল সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
নতুন দল সম্পর্কে ওই রকমের আমার বলার কিছু নাই, কিন্তু তারপর আমি তাদেরকে সাধুবাদ জানাই যে আমাদের এই নতুন দল ছাত্র সমাজের ভালো কিছুই আনবে, আমাদের শিক্ষায় পরিবর্তন আসুক। আমরা চাই আমাদের শিক্ষায় অনেক পরিবর্তন আসুক। বিশেষ করে আমি বলতে চাই, বিশেষ করে এডমিশন ক্যান্ডিডেট যারা আছে তাদের উদ্দেশ্যে যে আমাদের এই যে এডমিশনে অনেক জায়গায় পরীক্ষা দিতে হয়, অনেক ভার্সিটির অনেক ফর্মে, প্রতিটা ফর্মে যেহেতু আমাদের এখনও প্রতিটা ফর্মে বারোশো থেকে পনেরোশো টাকার মতো তারা নিতাছে। তো এইখানে আমি বলতে চাইতাছি যে যেহেতু বিসিএস অন্যান্য ইসে আমাদের টাকা কমানো হয়েছে, কিন্তু আমাদের এডমিশন যারা ক্যান্ডিডেট আছে তাদের কোনো ভার্সিটির পরীক্ষা বলেন ইসে বলেন, তাদের ইসে প্রতিটাই বারোশো তেরোশো টাকার মতো করে এখনও চলতেছে। তারপরে আপনার বলতে চাইতাছি যাতে গুচ্ছ যাতে বহাল থাকে, আরও দেশের পড়ালেখি যাতে মানবন্টন একাডেমিক যত পড়ালেখি আছে এই জিনিসগুলো যাতে আরও একটু গুরুত্ব সহকারে দেখা হয়। এখনও ধরেন অনেক নাইন টেনের বই আসে নাই আমাদের স্কুলে, প্রতিটা স্কুলে এখন তরিক পায় নাই। এই জিনিসগুলো যাতে তাদের গুরুত্ব দেওয়া হয় তাড়াতাড়ি, কারণ সামনে এই রোজা আসছে, রোজা কালকে থেকে শুরু হবে। তো এই জন্য যদি তাদের আরও বইগুলো যদি গুরুত্ব সহকারে দেখা হয়, সরকার যদি এই পদক্ষেপগুলো আরও তাড়াতাড়ি নেয়, তো এই জন্য আরও ভালো হবে।
আমাদের দেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর করতে হলে সামনে কোন দলটা আসলে সেটা সম্ভব?
আচ্ছা, এইটা তো একটা রাজনৈতিক প্রশ্ন বলে ফেললেন, কিন্তু আমার মতে যে দলই আসুক সে দলই যদি আপনার চেষ্টা করে, কোনোটা দলই ওই রকমের খারাপ না, কিন্তু আপনার যদি বলেন বর্তমানে যদি আমরা বলতে যাই, ছাত্রদের যদি আপনি দায়িত্ব দেন, ছাত্ররা অনেক কিছু করতে পারে চাইলে, কিন্তু ছাত্রদের পাশে থাকতে হবে জনগণের, সাধারণ জনগণের যদি ছাত্রদের আপনি যদি সবকিছু দেন তাইলে ধরেন ছাত্ররা অনেক কিছু করতে পারে। সাধারণ জনগণের যদি তাদের পাশে থাকে। এখন দেখেন যদি মানুষ আগে ঠিক না হয় তাইলে তো ধরেন কোনো দলই আপনার ঠিক করতে পারবে না। আগে যদি আপনার ধরেন মানুষ ঠিক হয়ে যেতে চায়, যদি ছাত্রদের তারা সাপোর্ট দেয়, সাধারণ জনগণ যদি পাশে থাকে, সাধারণ মানুষ যদি এসে পাশে এসে, কারণ আমরা তো পঁচিশে আমরা তো আগস্ট মাসে অনেক কিছুই দেখছি, যদি সাধারণ মানুষ যদি ছাত্রদের পাশে আসে, তারা যদি সাপোর্ট দেয়, ছাত্ররা চাইলে অনেক কিছু করতে পারে। তাই ছাত্রদের দল নতুন হয়েছে, তারা দেখি কতদূর কি করে, আশাবাদী আমরা অনেক কিছু তাদের কাছ দিয়া আগের মতনই।
ছাত্ররা গণ অভ্যুত্থানে তাদের নেতৃত্ব ছিল, তাদের অংশগ্রহণ ছিল, তাদের ত্যাগ ছিল। তারাও গতকাল তাদের দল ঘোষণা করেছে। তারা কি করতে চায় এখন তারা কেবলমাত্র দল ঘোষণা করলো। তারা যদি বিগত যে আন্দোলন করেছে তখন যেমন তাদের কমিটমেন্ট ছিল, তারা যদি সেইভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে তাহলে জনগণ তাদের সাপোর্ট দিতে পারে এবং তারা বিপ্লবের সময় যে ভূমিকায় ছিল ওই ভূমিকাটা যদি ধরে রাখতে পারে, তারা যদি দুর্নীতিতে যুক্ত না হয়ে যায় তাহলে তারা ভালো করবে বলে আশা করি।
স্বাধীনতার পরে আপনারা একটা নতুন দল গঠন করেছেন, এটার সম্পর্কে আপনি যদি কিছু বলতেন, এটা কেমন হবে?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হবে, যেটা আমরা আশাবাদী।
শুধু কি আশাবাদী নাকি মানে কোন ধরনের হতে পারে? এটা কি ন্যায়সঙ্গত পথে থাকবে না আবার আস্তে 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 পথ ভুলে অন্যদিকে ধাবিত হবে?
ইনশাআল্লাহ ন্যায় ন্যায়ের দিকেই থাকবে।
আচ্ছা, নতুন দল গঠন করার পরে সামনে কোন দলটা ক্ষমতায় আসলে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে বলে আপনি বিশ্বাস করেন?
আস- আহ, আমার মতে যে ইসলামিক দলগুলাই আসলে দেশটা আরো সুন্দর হবে, সুন্দরের দিকে যাবে, এইটাই।
আপনি কোন দলে সাপোর্ট করেন?
আমি অলরেডি ইসলামিক।
বাংলাদেশে অনেকগুলো দল থাকে, কেন আপনি ইসলামিক দলে সাপোর্ট করতেছেন?
কারণ ইসলামিক দলের ভিতরে মানে যুক্তিসম্পন্ন কথাবার্তাগুলো থাকে, যেমন হাদিস, কোরআন, এগুলোর ভিত্তিতেই।
স্টুডেন্ট, এই কারণে ইসলামিক দলকে পছন্দ করতেছেন।
জি।
আপনি কি শিবির করেন কিনা?
জি।
আচ্ছা, শিবিরকে কি দেখে পছন্দ করেন, আর হচ্ছে যে শিবির করার আগে কোন দল করতেন?
আমি আগে থেকেই মানে ইসলামিক দলের প্রতি বিভিন্ন ধরনের ইসলামিক দলের আহ, সংগঠন বা ইয়াতে ছিলাম, তারপরে এখনো ইসলামিকের ভিতরে আছি আমি।
ওয়াটার পুলে গোসল হবে মজার নেই। দ্বীপের মাঝে আদর্শ গ্রাম যেন পরীর দেশ, ওয়াটার পুলে গোসল হবে মজার নেই।
একটু খোলো, একটু খোলো।
দ্বীপের মাঝে আদর্শ গ্রাম যেন পরীর দেশ, ওয়াটার পুলে গোসল হবে মজার নেই।
না, ওইটা এটা লাগাই দিব ওই ভয়েসে।
দ্বীপের মাঝে আদর্শ গ্রাম যেন পরীর দেশ, ওয়াটার পুলে গোসল হবে মজার তো নেই শেষ। পদ্মা সেতু স্যাটেলাইটার দেখবো মোদের বাড়ি রে, পদ্মা সেতু স্যাটেলাইটার দেখবো মোদের বাড়ি রে, দেখবো মোদের বাড়ি, দেখবো মোদের বাড়ি।
আরো আরো গতিতে, আপনি আপনার গতিতে চালান।
কণ্ঠ ছেড়ে বলো রে, কণ্ঠ ছেড়ে বলো রে।
খেজুর গাছটা কিন্তু পাওয়া যায়।
এবার আপনি আচ্ছা দিয়ে দেন টাকা, একশো টাকা দিয়ে দেন। না না, খুশি হয়ে একটু আস্তে আস্তে আস্তে, খুশি হই খুশি হই, কোনো সমস্যা নেই। এই তোমরা একটু চিৎকার দাও, এটা দেখা, এটা দেখে আবার চিৎকার দাও।
জিবরানের শিক্ষা সফর হচ্ছে।